বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো এখানে আমি sri sri thakur anukul chandra রাতের প্রণাম জানিয়ে আচার্যদেবের অমৃত কথা যেটা আমি পেয়েছিলাম আমাদের গুরু বোনের মারফত হোয়াটসঅ্যাপে, তাই আমি আপনার সাথে শেয়ার করছি। তো আচার্যদেব বলছিলেন যে আমি শব্দটি মানুষের সারাদিনে যত কথা বলে তার মধ্যে এই আমি শব্দটি সবথেকে বেশি ব্যবহার করে থাকে। কেন করে? ধনী হোক দরিদ্র হোক, সকল মানুষের মধ্যে অহংয়ের চিহ্নস্বরূপ এই আমি শব্দটি বেশি ব্যবহার করে থাকে। আমি শব্দটি সচেতনভাবে যারা এড়িয়ে আমরা আমাদের এইভাবে বলতে অভ্যস্ত, তারা বিনীত হয়, অহংকার থেকে অনেকখানি মুক্ত। বিদ্বান ব্যক্তিগণ বিনয়ী হয়ে থাকে সাধারণত, তাদের মধ্যে থাকে বিনয় সমন্বিত দৃঢ়তা, দুর্বলতা থাকে না। দুর্বলতা মানুষকে ক্রোধী করে তোলে। যাদের আমিত্ব বেশি প্রাধান্য পায় চলনে বলনে আচরণে, তাদের মানুষ বেশি পছন্দ করে না, শ্রদ্ধাও করে না। তারা শ্রদ্ধা, ভালোবাসা, অনুরাগ থেকে বহু দূরে সরে যায়, এক সময়ে একা হয়ে পড়ে। সেই একাকিত্বের মানুষকে ধীরে ধীরে এক মানসিক রোগীতে পরিণত করে, যা সে নিজেও টের পায় না। আমরা কম বেশি সবাই এই একই রকমই বলি। এত কিছু জানতে পারি আমরা যখন ইষ্টগুরু আচার্য পুরুষোত্তমের চরণতলে এসে, মানে তার চলনে অনুশাসনে যখন চলতে চেষ্টা করি, তখন নিজের কাছে ধরা পড়ে ও নিয়ন্ত্রণ বুদ্ধি বিকশিত হতে থাকে। এইভাবে মানুষ সব কিছুকে নিয়ন্ত্রণ করতে করতে বিনয়ী, বিশ্বাসী, নির্ভরযোগ্য, বিশ্বস্ত, দরদি মানুষ হয়ে উঠতে পারে পরিবেশে সকলে মানুষের কাছে। আর এইটাই হচ্ছে মানুষের আসল মূলধন ও সম্পদ, বেঁচে থাকার আনন্দ। তো সত্যি কথা ঠিকই, আমরা কিছু বললে আমি আমি আমার ঘর, আমার বাড়ি, আমার স্বামী, আমার মা, আমার বাবা, আমার জমি, আমার সব আমি ভিতরেই নিবদ্ধ। আচার্যদেব, পরমপূজ্য আচার্যদেব এত সুন্দর করে সেই সমস্যাটা সমাধান করে দিলেন, বলে দিলেন। তো এই আমাদেরকে ছোটো ছোটো কথার মধ্যে কত শিক্ষণীয় তিনি আমাদেরকে বুঝিয়ে যাচ্ছেন, শিখিয়ে যাচ্ছেন। কারণ ঠাকুর আমাদেরকে এমনই আচার্য পরম্পরা রেখে গেছেন, আগে যেগুলো যুগে যুগে ছিল না, এই যুগে ঠাকুর আমাদেরকে বাঁচাবার পথের জন্য একজন যেন থাকে আমাদের উপরে, আমরা সব কিছু তার থেকে নির্দেশ, আদেশ, বার্তা সব নিতে পারি। সেইভাবে ঠাকুর বুঝিয়েই এই যুগে আচার্য পরম্পরা রেখে গেছেন। আর এই জন্যই সবাই কোনো প্রবলেম হলে কোথাও গেলে, ঘুরতে যাক, বাইরে যাক, যেখানেই যাক, সব আচার্যদের থেকে পরামর্শ নিয়ে সেইটা যান ওনারা। তো সেখানে কোনো বিপদ আপদও হয় না। তো জয়গুরু, সবাই ভালো থাকুন, এই আর কি।